তো দরজাটাই মনে হইতাছে ভাঙা যাবে। এই যে এই মানুষটা আটকাইছিল, আরে ঝামেলা পাকাইস তোর আদর পরে কোন সব। আজকে 1 ঘন্টার বেশি হচ্ছে একটা মানুষ আটক ছিল, মানে ভাবা যায় কত কষ্ট করে হচ্ছে তাকে আজকে আমরা বের করেছি। মানে বলা যায় এক কথা একটা যুদ্ধের মতো, সেও যুদ্ধ করে আমরাও যুদ্ধ করি। অনেক কষ্ট করে হচ্ছে তাকে আজকে বের করেছি। বেচারার ভিতরে দৃশ্য দেখার পর ঘেমে একদম মাখামাখি অবস্থা। তো আপনারা যদি জানতে চান আমরা কিভাবে তাকে বের করেছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই চলেন ভিডিওতে চলে যাই। শাবলটা নিয়ে আসি, দেন শাবলটা দেন।
হয়ে গেছে, ভেঙে গেছে, একটু চাপ দিলে হইব। লকগুলো খোলা আছে তো ভাবি? লকগুলো খোলা তো? প্রত্যেক জিনিসের জন্য খোলা তো?
আল্লাহ কতক্ষণ হয়ে গেছে আটকায় রয়েছে। এদিক দিয়ে মনে হয় না,
দেখেন।
তো দরজাটাই মনে হইতেছে ভাঙা যাবে।
ফাঁকটা ঢুকায় চাপ দিতে হইব, ফাঁকে ঢুকায়।
আপু একটু আসেন। এই আপু, এই যে একটা কাজ করে, এই যে এই সাইড দুই সাইডে ফাঁকা হয়েছে, খালি লকের জায়গাটা একটু দেন খুলতে পারেন কিনা, একটু ঢুকাই এইভাবে চাপা দেন, চাপা দেন। হ্যাঁ, এগুলো ছেলে মানুষ, মেয়েরা পারবো না। আসিগুলো পারতো মনে হয়।
আসিফের বাচ্চা তো মরা পাওয়া যায় কোনো।
ডাক দিয়ে সর, ঘরে ঝামেলা পাকাইস তোর আদর পরে কোন সর। হাই আসিফ, খালা আসিফ কই? হাই আসিফ, আসিফ 1 ঘন্টা ধরে মনে হয় দরজা খোলার চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবে হইতেছে না। আর আল্লাহ, এদিকে তো বন্যা হয়ে গেছে।
হ্যাঁ রাশিটা ভালো, হ্যাঁ যতবার আয় অতবারই খুলে। আল্লাহ, এই যে এই মানুষটা আটকাইছিল, আমি শুরু থেকে করছি।
কি ময়লা এলো এটা ঘুরতে।
হ্যাঁ
পানি, ফ্রিজের পানি।
ও এনে তো লাল মাশরুম পানি।
বন্ধ করে ফ্রিজ পরিষ্কার কর।
হ্যাঁ হলুদ মুছো পড়বে।
আল্লাহ,
এই নুয়ে গেছে আবার এই পিছনে।
আবার
এইগুলো চঞ্চল রক্তের নাই, যে লোহার মরিচা, লোহার মরিচা।
হ্যাঁ পানি
হ্যাঁ আমার হাতে তো লাগছে। এই যে মুছে ধরেন, পিছনে পড়বো সবার আগে।
নুরে আমার আসছে এই পিছনেতে।
তাহলে লইয়া যা।
তাই বলে সে করে
এই চল, এই যে হ্যাঁ এসে খুললো দরজাটা।
ময়লা ময়লা ময়লা
1 ঘন্টা তোরা মনে হয় এটা আটকায় রয়েছে, উনি এই মাত্র খুলছে।
তিনটা বাচ্চা আমার বিছনায় এসে দিছে,
ওই দেখো এদিক দিয়ে আবার মিনি বাচ্চাও দিয়া রাখছে। ওই দেখ ছা হয়েছে তিনটা।
তিনটা মনে হয়।
আরে আপনার বিছনায় দিল।
হ্যাঁ জানলাতে এসে আমার পায়ের কাছে ঘুমায় না ডেলি, আজকেও ঘুমাইছে।
আদর করিব।
ওই দেখ তিনটা বাচ্চা হয়ে গেছে। এক ঘটনা আরেক ঘটনা ঘটে।
বাচ্চাটা নিব?
না ছোট বাচ্চা কামড় দিয়ে দিব। ওই যে দেখছো অবস্থা, ওই যে বলতেছে হাত দিলে একটা হাতের মধ্যে কামড়।
হ্যাঁ
না, আমি বাচ্চা নিব।
এই তো এইদিকে বাচ্চা হয়েছে, সুন্দর সুন্দর তিনটা বাচ্চা।
আমি বাচ্চা নিব।
চলো একটু বড়, চলো আমি একটু বড় হোক তারপর আমরা আবার আনবো।
লক গেছে, কিছু নাই,
বড়টা কামড়
দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়া, আচ্ছা তোমাকে দিব, ঠিক আছে?
এই লক দিব সাথে আর লাগবো না।
একটা দাও।
এখন না, কাল। এই যে তালার অবস্থা, দরজাও একদম ফাঁকা হয়ে গেছে না। আমি শুরু থেকেই ভিডিও করতাম, আমি তো কি খোলা পর্যন্ত ভিডিও করি।
আমি বিড়ালের বাচ্চা নিব।
দেখে মনে হয় চোর টোর ঢুকছে।
সব দোষ নোংরা।
আই চুপ, আমি ভিডিও করতেছি এই জায়গায়, রঙের বোতল।
আমি বিড়ালের
আবার কি হয়েছে বলো না কেন, বলো কি হয়েছে বলো।
আমি মন খারাপ।
কেন মন খারাপ বলো?
ছোট বাচ্চাটা নেওয়ার জন্য।
কার ছোট
ও যে বিড়ালের বড় বড় বড়
কার ছোট বাচ্চা?
বিড়ালের কালো ব্ল্যাক, কালো ব্ল্যাক।
বিড়ালের বাচ্চা নিবে। এই যে ভিডিওর মধ্যে দেখলেন না একটু আগে যে বাচ্চাটা হয়েছে, সেই বাচ্চা নিবে। বিড়াল ওরে রাখবে, ওরে কামড় দিয়ে খেয়ে ফেলবে না একবারে। বলতেছি বুঝে না একবার, আপনারাই একটু বলেন। তো প্রায় 1 ঘন্টা যুদ্ধের পর হচ্ছে ওনাকে বের করা গিয়েছে। মানে খুবই বাজে অবস্থা, দরজার অবস্থা তো তোমরা দেখলেই, মানে দরজা দেখলে মানুষ মনে করবে কি জানি চুরি হয়ে গিয়েছে একদম, মানে দরজা ভেঙে পুরো ভালো দরজাটা একদমই শেষ, মানে খুবই বাজে অবস্থা একদমই। তো তোমরা সাবধানে হচ্ছে এই কাজগুলো করবে। ঘরের মধ্যে দেখা যায় যাদের বাচ্চা থাকে তাদের তো আরো বেশি রিস্ক। যেমন আমার মেয়েটা অনেক বেশি চঞ্চল, হচ্ছে দেখা যায় ওকে নিয়ে হচ্ছে এগুলা কাজ করতে গেলে তখন অনেক বেশি বিপদে পড়তে হবে।
কে তুলে দাও।
তো তোমরাও সাবধানে হচ্ছে থাকবে, আর হচ্ছে এইসব গেট টেট সাবধানে লাগাবে, কারণ একবার ভিতর দিয়ে আটকে গেলে কেউ না থাকলে তখন কি হইতো, কোনো উপায় ছিল? মানে কিভাবে বের করতো, কতটা টাইম লাগতো, কি পরিমাণ হয়রানি ভাবা যায়। তো সবাই কেমন লাগলো ব্লগটি, তো কষ্ট লাগলো না খারাপ লাগলো না যেটাই লাগুক অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।